বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, Dua-Shikha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আল্লাহর পছন্দের মেয়েদের নামের তালিকা নিয়ে আবার আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। তাহলে আর কথা নয়, এবার শুরু করা যাক।
বন্ধুরা, আল্লাহর পছন্দ অনুযায়ী কিংবা কোরআন অনুযায়ী মেয়েদের নাম রাখা প্রত্যেক মুসলমানের উচিত এবং ফরজ। তাই যারা একজন মুসলিম এবং মুসলিম ঘরের জন্মগ্রহণ করেন এবং তাদের সন্তানদের নামকরণ নিয়ে চিন্তিত কিভাবে কোরআন অনুযায়ী নাম রাখবেন, তাদের জন্য এই ভিডিওটি।
আল্লাহর পছন্দের মেয়েদের নাম দিলবাহার অর্থ বসন্ত ঋতুর হৃদয়। দিলবার অর্থ প্রেমিক। দিলবার অর্থ সাহসী। দিলনারা অর্থ ভালো হৃদয়। দিলদার অর্থ বড় মনের। দিলনার অর্থ ভালো হৃদয়। দিলশাদ অর্থ আনন্দিত। দিলরুবা অর্থ প্রিয়। দানিশারা অর্থ প্রজ্ঞার অধিকারী। দানিয়া অর্থ বন্ধু কাছাকাছি। দারাহ অর্থ বুদ্ধিমান। দরিয়া অর্থ সমুদ্র। ফারিয়া অর্থ আনন্দ। ফাহিমা অর্থ বুদ্ধিমতী। ইন্তেজার অর্থ অনুমতি। রোমানা অর্থ ডালিম। সাদিয়া অর্থ সৌভাগ্যবতী। ফারজানা অর্থ জ্ঞানী। সাইরা অর্থ পর্বত। রোশনি অর্থ আলো। মুনতাহা অর্থ পরীক্ষিত। সাহেবা অর্থ বান্ধবী। ফারহানা অর্থ আনন্দিতা। সাজেদা অর্থ ধার্মিক। দাওয়া অর্থ আমন্ত্রণ। দৌলত খাতুন অর্থ শাসক পরিবারে বসবাস করা। দাবিনা অর্থ গুপ্তধন। দামালি অর্থ একটি সুন্দর দৃষ্টি।
দফিয়া অর্থ হাদিস বর্ণনাকারী। দায়বা অর্থ সহায়ক, প্রতিরক্ষা। দাইশা অর্থ সুন্দরী। দাউদ অর্থ প্রিয়। দাওয়া অর্থ দাওয়াত বা ধর্মপ্রচার। দিনার অর্থ সোনার মুদ্রা। দরিয়া অর্থ ধনী। দলিলা অর্থ খালি। মুবিনা অর্থ সুস্পষ্ট। কবিরা অর্থ অসীম। মুক্তাহিজা অর্থ উৎফুল্লতা। সুফিয়া অর্থ আধ্যাত্মিক সাধনাকারী। সুমাইয়া অর্থ উচ্চ। ফাজিলা অর্থ বিদুষী। মুর্শিদা অর্থ পথ প্রদর্শিকা। মমতাজ অর্থ মনোনীত। নাফিসা অর্থ মূল্যবান। ফাতেমা অর্থ নিষ্পাপ। সুরাইয়া অর্থ একটি বিশেষ নক্ষত্র। হালিমা অর্থ দয়ালু। আলিনা অর্থ স্বর্গের সিল্ক, নরম, সূক্ষ্ম। আমনা অর্থ বিশ্বস্ত, বিশ্বাস করা। আমানি অর্থ শুভকামনা। আমিনা অর্থ বিশ্বস্ত, অনুগত। অহমিনা অর্থ যে নিরাপদ। আনিশা অর্থ যে অন্যদের সাথে বন্ধুত্বপূর্ণ এবং নম্র। আনিয়া অর্থ যত্নশীল, প্রেমময়। আসিয়া অর্থ চিন্তাশীল, কাতর। আসমা অর্থ আকাশ, উচ্চ, উচ্চবিত্ত। আইদাহ অর্থ অসুস্থদের দর্শনার্থী যে ফিরে আসে। আয়েশা অর্থ জীবন জীবিত নবীর স্ত্রী। আমিরা অর্থ রাজকুমারী।
তুরফা অর্থ বিরল বস্তু অথবা মার্জিত যুবতী। দুনিয়া অর্থ পার্থিব জীবন। দুয়া অর্থ প্রার্থনা। দানি অর্থ বন্ধ। তাসলিমা অর্থ সর্পণ। তাহজিব অর্থ সভ্যতা। তাহমিনা অর্থ মূল্যবান। তাহেরা অর্থ বিশুদ্ধ মহিলা। রহিমা অর্থ রহস্যময় পবিত্র। সুলতানা অর্থ মহারানী। আমিনা অর্থ সৎ বিশ্বাসী। ফাতেহা অর্থ আরম্ভ। বন্ধুরা, পরিশেষে বলা যায় যে প্রত্যেকটি মুসলমানের উচিত তাদের কন্যা সন্তানদের এবং নবজাতকের নামগুলি ইসলাম অনুযায়ী রাখা। ইসলাম অনুযায়ী কন্যা সন্তানের নাম রাখলে ইহকাল এবং পরকালের জন্য মঙ্গলজনক। মানুষ তার নাম ধরে এই পৃথিবীতে সারা জীবন তাকে ডাকবে এবং প্রত্যেকটি নাম ডাকার মাঝে আল্লাহর রহমত বর্ষিত হবে। তাই আপনি যদি ইসলাম কিংবা কোরআন অনুযায়ী কন্যা সন্তানদের নাম খুঁজেন এবং রাখতে চান, তাহলে এখান থেকে নামগুলি পছন্দ করতে পারেন এবং আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোও দেখতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। Assalamu Alaikum রহমতুল্লাহ বারাকাতুহু।